হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো এখানে আমি একটা টপ বের করে নিয়েছি, আর এই টপটা আমার খুব পছন্দের। আর এখানে দেখো এই কালারের জিন্সটা বের করে নিয়েছি। এখন যাচ্ছি আমরা ghurughuru. তো দেখো আমাদের কিন্তু ডিনার হয়ে গেছে, আর মা এখন ওষুধ খেয়ে নিচ্ছে রাত্রের। আর এখন দেখো বাজে হচ্ছে 9টা বাজতে 10। তো আমাদের ডিনার complete. তো আজকে আমরা যাব ghurughuru. তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ধীরে ধীরে তোমরা সব জানতে পারবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর আজকে যেহেতু রাত্রে যাব, আর রাত্রে হচ্ছে বাস রয়েছে, ট্রেন নয়, তো সেই জন্য এখন চটপট রেডি হয়ে নিচ্ছি। আর ডিনার টিনার সব complete হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো আজকে ধোয়া হয়েছিল আর কি, তো সেগুলো তো শোকায়নি এখনও, তো সেগুলো দেখো এখানে মেলে দিয়েছি, সব জড়ো করে রেখেছি। তো যখন আমাদের সাজাগুজো complete হয়ে যাবে তখন এই জামা কাপড়গুলো একটু ভালো করে মেলে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো রাত্রে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, আর হঠাৎ করে plan করে ঘুরতে যাওয়ার মজা তো আরোই আলাদা। তো দেখো এখন আমি মেকআপ করে নিচ্ছি। তো এখন লাগাচ্ছি ফেস পাউডার, আর হচ্ছে দেবো কাজল আর লিপস্টিক। এই হচ্ছে আমার এখনকার সাজ। তো যেহেতু আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, পার্সের মধ্যে সব অলরেডি ঢুকিয়ে রেখেছিলাম যাতে ভুলে না যায়, তো সেই কারণে আমি পার্স থেকেই বার করে করে একবার ইউজ করে আবার পার্সেই রেখে দিচ্ছি যাতে ভুলে না যায়। তো ওই জন্য চটপট করে রেডি হওয়ার সময় এই জিনিসটা সত্যি মাথায় রেখেই রেডি হতে হয়, যাতে কিছু জিনিস মিস না হয়ে যায়। তো তাহলে ওখানে গিয়ে প্রবলেম হবে, আর কেনাটা সত্যিই খুব ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ যেহেতু আমার কাছে রয়েছে, আবার গিয়ে নতুন একটা কেনা এটা খুব একটা ভালো লাগে না আমার। তো দেখো এখন আমি লিপস্টিক পরে নিচ্ছি, আর ওদিকে সবাই অলরেডি রেডি হচ্ছে। আমারও রেডি হওয়ার মানে শেষ হওয়ার পথেই খালি চুলটা আঁচড়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে যেহেতু রাত্রে plan, তো এই অভিজ্ঞতাটা একটু আলাদাই হবে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে থাকো, সব জানতে পারবে। তো দেখো এখন আমরা বেরিয়ে যাব, আর হাবি দেখো আমাকে বলছে পিঠে ব্যাগটা নিয়ে নামতে, কেন ও যেহেতু হাতে ওর লাগেজ থাকবে একটু অসুবিধাই হবে। তো সেই কারণে দেখো আর বিছানাপত্র সব ফাঁকা হয়ে আছে, সব গুছিয়ে নিয়েছি। আর দেখো হাবি আমাকে পিঠে ব্যাগটা দিয়ে দিল, এটা ওই নেবে, কিন্তু যেহেতু সিঁড়িতে নামতে একটু কষ্ট হয়, তো সেই জন্য ও ট্রলিটা নামিয়ে নিচ্ছে আর আমাকে পিঠে ব্যাগটা দিয়ে দিল। আর ঠাকুরও প্রণাম করে নিলাম, আর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো চলো এখানে এখন আমরা তাড়াতাড়ি চটপট করে বেরিয়ে যাই, গাড়ি কিন্তু অলরেডি চলেই আসবে, আমাদের উবের বুক করা হয়ে গেছে। আর এখানে দেখো আমরা এখন নিচে চলে এসেছি, আর যেহেতু চাবি হাবির কাছে ছিল ওই জন্য ওরা আর নামতে পারেনি, মানে বেরোতে পারেনি আর কি। তো এখন আমরা সোজা চলে যাব উবের ধরে এসপ্ল্যানেড, আর সেখান থেকেই কিন্তু আমাদের বাস রয়েছে। আর এখন আমরা যাচ্ছি দেখো রাস্তার দিকে, আর যে যা পেরেছে হাতের মধ্যে জিনিস নিয়ে নিয়েছে, কেন সবাই ভাগ ভাগ করে আমরা লাগেজ ক্যারি করি, যেহেতু মা বেশি ভারী ক্যারি করতে পারবে না, তো সেই জন্য মাকে হালকাই জিনিস দেওয়া হয়েছে। আর মেয়েকে দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর মেয়ে কিন্তু খুব এক্সাইটেড, আর ঘুরতে যেতে খুব ভালোবাসে আমাদের মতনই। তো দেখো এখানে পিছনে ওরা আসছে, হাবি লাগেজ নিয়ে আসছে, আর আমাদের গাড়ি এখন চলেই আসবে। তো আমরা এখন গিয়ে দাঁড়াবো, তারপর ফোন করলে ওর কিন্তু গাড়ি কিন্তু চলে আসবে, কেন কাছাকাছি চলেই এসছে।
তো দেখো ফাইনালি খুব এক্সাইটেড লাগছে। আর এই প্ল্যানটা আমাদের আচমকাই হয়েছে ঠিকই, কিন্তু আমরা ভেবে রেখেছিলাম যে যাব, কিন্তু এখনই যে যাব সেটা আমরা ভাবিনি। তো যাই, মেয়ে দেখো এখানে এই দোকানে দাদাটার সাথে কথা বলছে, কারণ এই দোকানে দাদাটার সাথে মেয়ে কিন্তু এসে গল্প করে। তো যাই হোক, দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি আর গাড়ি এখনই চলে আসবে। খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর কোথাও ঘুরতে গেলে সত্যি সেই আনন্দ হয়। আর আমরা এত ঘুরতে ভালোবাসি, সবসময় সব জায়গায় যাওয়া হয়ে ওঠে না ঠিকই, বাট যখন যাওয়া হয় তখন সত্যি আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো ফাইনালি কিন্তু গাড়ি চলে এসছে আর আমরা এখন সোজা চলে যাব এসপ্ল্যানেডে। আমরা একটু হাতে টাইম নিয়ে বেরিয়েছি যাতে লেট না হয়ে যায়, কারণ রাস্তার কথা কিছু বলা যায় না যে কখন কোথায় জ্যামে ফেসে যাব। তো একটু হাতে টাইম নিয়ে কিন্তু আমরা যাচ্ছি। দেখো মেয়ে খুব খুশি আর ও খুব এক্সাইটেডও রয়েছে। আর ওই জন্য দাদাটাকে গিয়ে, মানে ওই দোকানের দাদাটাকে গিয়ে বলে আসলো যে আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, ওর খুশি দেখলেই আমাদের খুশি ডবল হয়ে যায়। তো এখন আমরা গাড়িতে উঠে পড়বো আর সোজা চলে যাব এসপ্ল্যানেডে। তো দেখো ও টাটা করে নিল, আর আমাদের আর টাটা করার কেউ নেই, এই জন্য আমরা এমনি উঠে যাচ্ছি। তো দেখো ফাইনালি আমরা গাড়িতে বসে গেছি। তো এখন তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব এসপ্ল্যানেডে। আর এই ঠাকুরও প্রণাম করে নিলাম। তো দেখো আমরা কিন্তু এসপ্ল্যানেডে চলে এসেছি, আর এসে একটা জায়গায় চুজ করে আমরা এখন ওয়েট করছি, কারণ আমরা অল্প একটু আগেই এসেছি, মানে এখনও 15 মিনিট বাকি রয়েছে, তারপর আমরা বাসে উঠতে পারবো। তো যাক, এখানে বসে একটু ওয়েট করা যাক। আর এখানেই আমরা বসেছিলাম। আর দেখো সামনে কিন্তু অনেক কিছু দোকান রয়েছে, আশেপাশে অনেক দোকান রয়েছে। ধীরে ধীরে এগুলো এখন কিছু কিছু দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সব দোকান না, আর অনেক দোকান তো খোলাই থাকবে। তো দেখো আমার সামনে কিন্তু রয়েছে চিপসের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান, জলের বোতলের দোকান। তো এই সব কিছুই, পপকর্নও রয়েছে। তো এই সব কিছুই এখন যেগুলো যেগুলো আমাদের পছন্দ কিনে নিয়ে এখন আমরা বাসে উঠে যাব। আর এই দেখো ফাইনালি কিন্তু টাইম হয়ে গেছে আমাদের বাসে ওঠার। তো দেখো আমরা চটপট করে চলে যাচ্ছি, আর মেয়ে দৌড়ে দৌড়ে পাপার সাথে যাচ্ছে। আর এখন আগে লাগেজটা দিয়ে দেবে, তারপর আমরা উঠবো বাসে, কারণ টিকিটটা আছে হাবির কাছে, আমাদের কাছে নেই। তো এই জন্য আমরা একটু ওয়েট করছি হাবি আসার। তো দেখো এটা হচ্ছে গ্রিন লাইন বাস। তো এই বাসে করে আমরা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে ফাইনালি এক্ষুনি শেয়ার করব। তোমরা আশা করি গেস করতেও পারো, তো ততক্ষণ তোমরা চটপট গেস করে নাও যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো ফাইনালি তোমাদের সাথে শেয়ার করছি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে দীঘায়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দীঘা লেখাই আছে। তো এখন রাত্রি 11:30টার বাস আমরা বুক করেছিলাম, তো এখন বাজে 11টা 5-10 হবে। তো এখন সবাই উঠে যাবে আর 11:30টার মধ্যে কিন্তু আমাদের বাস ছেড়ে দেবে। তো ভিতরটা যেহেতু বেশি লাইট নেই, তো ওই জন্য ভিডিওটা বেশি লাইট আসছে না, অন্ধকারই রয়েছে। তো হাবি এখানে দেখো সিটগুলোকে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছে, কারণ সবচেয়ে ফ্রন্ট সিটে আমি আর মেয়ে বসবো, আর তার পেছনের সিটেই কিন্তু হাবি আর শাশুড়ি মা বসবে। তো যেহেতু ফ্রন্ট সিটে বসার mojai alada, আর রাত্রিবেলা রাস্তার ভিউটা দারুণ লাগবে, তো সেই কারণে আমার সামনে বসা। হাবিরও ইচ্ছা ছিল বসার, কিন্তু ফাইনালি আমিই বসছি। তো দেখো মেয়ে খুব খুশি, আর ও ভাবছে কখন বাসটা চলবে। তো এখন যেহেতু লাইটটা এরকম কিছু করার নেই, আর এক হাতে জিনিসপত্র এক হাতে মোবাইল ধরে ভিডিও করাটা সত্যি খুব টাফ হয়ে যাচ্ছিলো। তো এক ঝলক তোমাদেরকে ভিডিও মানে বাসের পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম। তো এখন দেখো এখন আমি আর মেয়ে সিটে বসছি, আর এক হাতে যেহেতু জিনিস রয়েছে মোবাইলটা আমি আর ভালো মতন ধরতে পারছিলাম না, তো সেভাবেই আমি ভিডিওটা করেছি। কেননা কোথাও যেতে গেলে কি অবস্থা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করা উচিত, সবারই এই অবস্থাটা হয়, তো সেটাই শেয়ার করছিলাম। আর এখানে দেখো ফাইনালি আমি একটু বসতে পেরেছি, কিন্তু হাতে এত জিনিস ছিল যে আমি ওটাকেই ঠিকমতো সামলে উঠতে পারছিলাম না। আর যতবারই আমি ভিডিও করার চেষ্টা করছি পারছিলাম না, তার কারণ সবাই এখন উঠে সিটে বসবে, আর আমি হাতটা কিছুতেই লম্বা করে আর ভিডিওটা করতে পারছিলাম না। তো দেখো এই জন্য আমাকে এভাবেই বসে থাকতে হচ্ছিলো আর ওয়েট করতে হচ্ছিলো কখন সবাই উঠবে আর তারপর আমি ভিডিওটা এন্ড করব। তার কারণ আজকে আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা। আর এরপর দীঘায় আমরা কেমন মজা করছি আর রাত্রেবেলার আমাদের জার্নিটা কেমন ছিল আমি ওটা নেক্সট ব্লগে শেয়ার করব। আর দেখতে হলে অবশ্যই তোমাদের আমাদের ভিডিও ফলো করতে হবে। তো দেখো উঠেই আমি আর মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছি, আর মেয়ের দুষ্টুমির তো শেষ নেই। তো দেখো এখন ফাইনালি আমি ভিডিওটা শেষ করছি, আর আমাদের দুষ্টু মিষ্টি তো চলতেই থাকবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।